হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতাছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন হইল সন্ধ্যার সময়, সন্ধ্যা পাঁচটা বাজে। তো অল্প আগে নাজিয়ার আব্বা আমারে ফোন করছে, কয় দোকানে আহ, পিৎজা অর্ডার করছি, পিৎজা খাইয়া যাও, আর যদি ঘরে নিয়ে খাও তাহলে ঘরে নিয়ে যাবানি আহ। পরে আমি কথাটা শোনার পরে নাজিয়ারে নিয়ে আমি দোকানে আইলাম। নাজিয়া দোকানে আহার পরে ওর আব্বারে কবান নইছে চকলেট খাম। তো নাজিয়ার আব্বা নাজিয়ারে নিয়ে বাইরে গেল চকলেট খাওয়াবার নিয়ে গেল। চকলেট খাইয়া দোকানে আইছে, তারপরে আমার হাতে মোবাইল দেখছে, ভাবছে মা বান ভিডিও করতেছে, ওই জন্যে অ্যাক্টিং আরম্ভ কইরা দিছে আমার সামনে। তো আন্নেরা আমার এই দুষ্ট মিষ্টি মেয়ার নিগেল সব দোয়া করবান। এদিকে পিৎজার নিগেল ওয়েট করতাছি বহুত সময় ধরে। তো আধা ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়ার কথা, উনি এক ঘন্টা প্রায় ওই আইলো, এখনো পিৎজা পাইতাছে না। তো নাজিয়ার আব্বা যখন ফোন করলো ওই সময় আমি ভাবছি যে চা বানিয়ে খামু। তা নাজিয়ার আব্বার ফোন পাইয়ে আর চা বানাইলাম না, ভাবলাম পিৎজা তো খামুই, তো এখন আর কি চা বানাই। অবাই লগে লগে দোকানে আয়া বললাম, আমার অল্প খিদা খিদা লাগিয়া আইছে। নাজিয়ারে যে চকলেট একটা দিয়ে আমার লগে যে ব্যস্ত রাখছি, তার কারণ হইলো নাজিয়া যদি দেখে কেউ ওই ফোনে কথা কইতাছে, তার বুকলে যাইয়া বেশি বেশি ডাহাডাহি আরম্ভ কইরা দেয়। আমিও যদি কেউ লগে কথা কবার নয় তাও আরম্ভ করে দেয়, ওর আব্বা যদি কেউ লগে কথা কবার নয় তাও আরম্ভ করে দেয়। ওর আব্বা ফোনে কথা কইতাছে, ওই জন্যে আমি অল্প ব্যস্ত রাখছি। তো এই যে পিৎজা আয়া পাইলো, পিৎজা খাইয়ে তারপরে ভাবছি রুমে যামগা।
এখন
মানে যত সময় দোকানে থাকমু আরো মানে নাজিয়ে বেশি এনে উৎপাত করে, ঘরে থাকলে তাও অত একটা উৎপাত করা হান না, খেলনা দেব হয় থহারি বা কিতাব কলম দেব হয় থহারি। তো পিৎজা খাওয়ার পরে ঘরে যাওয়ার সময় ভাবছি অল্প ঘরে বাজারও নিয়ে যাম, মাছ বা সবজি, রাইতে কি বানাম ওই সবজি কটা অল্প বাজার করে নিয়ে নাকবো। তো ঘরে আহার পরে আর ভিডিও করা হারলাম না। তারপরের দিন সকালে এই যে আঙ্গ নাজিয়ে আরম্ভ কইরা দিছে। সকালে উঠার পরে ব্রাশ করবার দিছি, এই যে কলগেট মুখে ভরাইয়া ঘুরবার নিচ্ছি ব্রাশ করা বাদ দে। আমিও পাশে পাশে ঘুরতাছি, ব্রাশ করিয়া দিম।
Four, five, six, seven, eight, nine, ten.
নাজিয়ারে brush করিয়া দিয়ে তারপরে ব্রেকফাস্ট করাইয়ে তারপরে ওর লগে অল্প খেলাধুলা করুম। ওর লগে খেলাধুলা করলে অতি বহুত ভালো পায়, তো আমার মনটাও ভালো লাগে, মানে বেশি ফুর্তিতে থাকে অতি, ওই জন্য আমার মনটা বহুত ভালো লাগে। তো আজকের ভিডিও এই তুরি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন জানি। তো আজকের ভিডিও এই তুরি, আল্লাহ হাফিজ সবাইকে।